আর যেটা আমার হাতে বানানো, দেখতে পারেন, এটা তিন ফল, এটা আমার হাতে বানানো।
এটা কি? এটা কত করে এটা?
এই যে শুকনা আছে, এটার ভিতরে দেখতে পারেন কি আছে না আছে।
তিন ফল কত এটা?
ভাই তিন ফল হাফ কেজি, এটা এটা পড়বে আপনার সাড়ে নয়শো টাকা পড়বে।
খেজুর কোনটা কত?
এটা আজুয়া, এটা আটশো রাখতে পারবো। আর এটা মেটজল তেরোশো টাকা। এটা হাজার টাকা বেচে বাজারে, এটা বেচে চোদ্দশো।
এই দুটো কি আলাদা আলাদা না?
এটা ভাই কোম্পানির বানানো, আর এটা আমার নিজের হাতে বানানো। ওই যে বললাম না আপনার শুকনা আছে, দেখেন কি কি আছে না আছে দেখতে পারবেন।
এটা কত?
ভাই এটা হলো পাঁচশো টাকা, হাফ কেজি আছে। সালাম আলাইকুম। না ওই যে বাদাম
এটার দাম কম কেন? এটার দাম বেশি কেন?
মধুর লাগে বাদাম।
ভাই, এটা বোধহয় খেজুর অংশ আর চীনা বাদাম অংশ বেশি আছে, আর এর মধ্যে খেজুর অংশ একদম কম। বুঝছেন জিনিসটা? আমি তো বললাম এই যে শুকনো দেখেন কি আছে না আছে, এই যে নিজে বানাইছি।
এটা কেমন কি?
ওইটা পাঁচশো টাকা।
মনি নাকি?
হ্যাঁ এই করবেন, এগুলাই করবেন, এগুলো খাইয়ে কি করবেন, খাওয়া দরকার আছে।
তিন ফল না?
হ্যাঁ তিন ফল। এটা খুলি নাই, যদি কাস্টমার পাই এরকম তাহলে খুললেও যাবো, কারণ একজন এক পিস খাইলে তোর খুললে লস। এটা সাড়ে নয়শো পড়বে, শুনছেন? সাড়ে নয়শো পড়বে, হাফ কেজি আছে। হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। পার্থক্য বুঝছেন?
মধু কি দিয়ে খেলে ভালো হয়?
খেজুর বেশি, এটা তো কম, এই তো।
হ্যাঁ শুধু তাই না, আপনার মিক্সারও তো এটার মধ্যে মিক্সার যেগুলো আছে তার সাথে বেশি এটার ভিতরে আছে।
আপনার মধু কি দিয়ে খেলে ভালো হয়?
মধু গোশতের সাথে, মুরগির সাথে, বিরিয়ানির সাথে এমনি খাইবা, তাহলে পানির সাথে
মানে এমনি
এগুলোর সাথে এটা ভালো আছে।
মিশাই খাবা, চায়ের সাথে মিশাই খাবা, এমনি খাবা।
আর যদি সবাই মধু আর কালিজিরা খেলে বলে ভালো হয়।
হ্যাঁ তা তো অবশ্যই ভালো।
মানে কালিজিরা আর মধু, হ্যাঁ, মানে কালিজিরা খাতাম মধু দু তিন খাইলে হইবো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমি কালকে যাচ্ছিলাম।
আর আমি একজন একজন আমার কইলো তো, একজন কইলো,
বলেন কিছু বলেন শুনি।
বেশি হবে না ভাই, কম রাখেন।
ভাই কেমনে এইটা অনলাইনে পাঁচশো বেচে
মানে আমার একজন বলছিল মধু আর কালিজিরা খাইতে, আমি বললাম, এই কালিজিরা কিনা ভাইটা এই যে প্রতিদিন অল্প অল্প করে খাই আর মধু খাই।
অনলাইন হিসাবটা আলাদা ভাই, এই জন্য অনলাইনে কম রাখবেন।
ভাইয়া, এটা সাড়ে পাঁচশো আপনার কাছে চাই নাই, যেটুকু পারবো সেটুকু বলছি। আপনি যদি নেন, যদি সমস্যা হয়, কোনো রকম যাই ঝামেলা হয়, আমার এই যে আমি মসজিদের খাদেম, যে কোনো সময় আমার ধরতে পারবেন। হ্যাঁ, এই মসজিদের আমার তো ঠিকানা আছে, এমন না যে একদিন বেশি চলে গেলাম। আসসালামু আলাইকুম হুজুর, দেখে যান, একটা ফুদিয়া যান, বুঝতে বুঝছেন?
দিয়া যাইব।
এমন না যে একদিন আমি ব্যবসা করে যাইতেছি গা, যে জটমাল বেঁচে গেলাম গা, এমন না। হ্যাঁ সমস্যা নেই। তিন ফল। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা কিসের?
ধর্মী তো সরিষা ফুলের মধ্যে
হানি নাট, মধু হানিনাট খেজুর।
মানে একসাথে সব মিলে গেলে, শুধু মধুর লেগে আলাদা করে নিই।
ডেলি আমি মধু আর কালিজিরা খাই, ঠিক আছে না? রাইতে একবার করে, রাইতে একবার একবার করে
সকালেও খাবার, শুধু শুধু রাত্রে খাবা কেন? তুমি সকালে আগে খাবা, সকালে যখন কাজে যাবা তার আগে খাইয়ে আবা, এক চামচ বা দুই চামচ খাইয়ে আবা, আবার রাত্রে যাই খাবা। বুঝতে পারছো?
ডেলি দুই টাইম খাইলে তাহলে শরীরের লেগে আরো উপকার।
উপকার। হ্যাঁ একটু বুঝতে পারছো।
কালিজিরা আর মধু খাই।
হ্যাঁ কালো জিরে।
কি ছবি যেতে।
হুম আলহামদুলিল্লাহ তিন ফল আছে, আজওয়া খেজুর আছে, মিরজেল আছে, মাবরুম আছে, মরিয়ম আছে, সুক্কারি আছে, বড়ই খেজুর আছে। আপনি যারা চান যে এগুলো নিবেন নিতে পারেন। খাঁটি মধু আছে, চাকসহ মধু আসতেছে, যদি কেউ চান অর্ডার করতে পারেন, যে কোন বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
রমজান উপলক্ষে সামনে যাদের খেজুর লাগবে তিন কেজি, পাঁচ কেজি, দশ কেজি প্যাকেজ বা প্যাকেট, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে। আপনার সুক্কারি পড়বে তিন কেজি প্যাকেট বাইশশো টাকা। আপনার এই যে আজোয়া পড়বে তিন কেজি প্যাকেট আপনাদের জন্য আঠাইশশো উনত্রিশশো টাকা, আঠাইশশো টাকা। মির্জেল আছে কেজি তেরোশো টাকা। সরিষা ফুলের মধু, হানিনাট, চাকের মধু, কালোজিরের মধু। হুম হুম
ঠিক আছে, ভালো আছে না?
হুম ওটা ভালো আছে। হুম,
তাহলে
আপনারা চাইলে খেজুর, মধু, হানিনাট নিতে পারেন পাইকারি এবং খুচরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। হাতে বানানো হানিনাট, এটা হলো শুকনো, আপনাদের দেখানোর জন্য রাখা হয়েছে। মধু, খেজুর, হানিনাট যে কোনো জিনিস নিতে পারেন আমার কাছ থেকে। নিজের হাতের বানানো হানিনাট আছে, তিন ফল আছে, খেজুর আছে, পাঁচ ছয় প্রকারের খেজুর আছে। রমজান উপলক্ষে আরো খেজুর তোলা হবে, আপনারা যদি কেউ চান নিতে পারেন। খেজুর কেমন আছেন?
জ্বালায় তো মুশকিল হয়ে গেছে।
এত জ্বালান জ্বালাই কাটা, মধু খেয়ে যান অবশ্যই।
শালারা জ্বালায়, শালারা মধু আছে না?
আচ্ছা, সরিষা ফুলের মধু এক কেজি ছয়শো টাকা, দুই কেজি আপনাদের জন্য একসাথে নিলে এগারোশো টাকা। হানিনাট আবার নিজের হাতে বানানোটা পাঁচশো টাকা এবং কোম্পানি, এই কোম্পানির বানানোটা আপনাদের জন্য দুইশো আশি টাকা রাখা যাবে। মেটজুল তেরোশো টাকা, আজওয়া আটশো টাকা, সুক্কারি সাড়ে সাতশো এবং অন্যান্য খেজুর আছে। যারা সামনে রমজান উপলক্ষে নিতে চান অর্ডার করতে পারেন, নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া হবে। তিন কেজি প্যাকেট আছে, পাঁচ কেজি প্যাকেট আছে, দশ কেজি আছে।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো মিরপুর এগারো তারা মেডিকেল। এই যে তারা মেডিকেল, এটা হলো তারা মেডিকেল। ওই যে আমার মসজিদ, ওই যে মসজিদ। সময় পেলে দাঁড়াই এবং অনলাইনে সেল দিই। কি ঢেল দেয়
আব্বু আছে ব্যস্ত কে কোন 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 থেকে বুঝছো?
কখন বেসন যায় দেখি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধরে না ধরে না, করে দেবো।
ম্যাডাম আছে?
হ্যাঁ, ওই যে মাদ্রাসা থেকে নিয়ে এলো, বড় মসজিদের সামনে, বড় মসজিদের সামনে।
ম্যাডাম
আর কি বললেন?
হ্যাঁ, ম্যাডাম কোন জায়গায় পিছিয়ে পিছিয়ে?
তার বাসায় যাবো তো,
আব্বু তুমি এটা কি বানাইছো? এডি কে আমার এটা স্কুলে তো
ওটাই স্টিকার বানাইছি বেটা, অন্তর নাই, আবার বানালে দিব যাও।
আমার দশটা রুম লাগবো।
ঠিক আছে,
আমি দশটা আমার ব্যাগের মধ্যে লাগাই করলে আমার নতুন ব্যাগ বানালাম।
হ্যাঁ ঠিক আছে। সরিষা ফুলের মধু এখন সিজন। আপনারা যারা অরিজিনাল জাল ছাড়া মানে হিট ছাড়া মধু চাচ্ছেন, একদম পিওর, পিওর বলতে আপনার ওই যেমন রস তেমনই আমার কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন, নিতে পারেন। এটা কোনো হিট ছাড়া, চাল দেওয়া ছাড়া। আর অনলাইনে বা অন্য দোকানে যেটা লাল পান বা পান, ওইটা হলো হিট দেওয়া। যেমন আছে এরকম হাফ কেজি, এক কেজি, এক পোয়া, যে যেমন চাই দেওয়া যায়। আজোয়া খেজুর আছে, মিটজেল আছে, তিন ফল আছে।
সামনের রমজান উপলক্ষে বা আপনার বিদেশ থেকেও যদি কেউ চান যে তার আপনার বাড়িতে খেজুর পাঠাবেন, ইনশাআল্লাহ বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন, আপনাদের বাসায় খেজুর পৌঁছে যাবে। তিন কেজি প্যাকেট কোন, পাঁচ কেজি প্যাকেট কোন, যে কোনো ধরনের খেজুর কোন ইনশাআল্লাহ দেওয়া যাবে। আমার কাছে সুন্দরবনের মধু, লিচু ফুল, যেটাই অর্ডার দিবেন দেওয়া যাবে।
এগুলো কি মধু?
জি মধু, মধু
কত করে?
কেজি।
ছয়শো। এটি
এগুলো হলো বাদাম মিক্স, এটা মধু ছাড়া মধু দেওয়া আছে।
ডায়াবেটিসের মানুষের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, মধু মধু ছাড়া আছে, চাইলে নিতে পারেন, আরো আছে।
মধুটা কত কত?
এটা যেভাবে আছে তিনশো টাকা পড়বে, যেভাবে আছে তিনশো টাকা পড়বে, মধু সহ পাঁচশো টাকা।
হ্যাঁ, মধুওয়ালারা দাম বেশি।
মধু, খেজুর, হানিনাট।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে খেজুর মধু পাঠানো হয়। যারা চাচ্ছেন বাড়িতে খেজুর মধু পাঠাবেন, পাঠাতে পারেন। আজওয়া, মিরজুল, তিন ফল, সুকারি, মরিয়ম, মাবরুম, বরই বা অন্যান্য খেজুর।
এটা কি ভাই?
তিন ফল, তিন ফল বুঝেন নাই?
এটা কি
সূরা তিন আছে না? ওয়া তিন ওয়া জাইতুন, এই আল্লাহ যে ফলের কসম খাইছিল সেই ফল এটা। ওয়া তিন,
কি বলে এটা?
তিন ফল।